যারা খুব দ্রুত গতিতে উন্নতি লাভ করতে চান, আজকে ঈদের দিনে বিশ্ব নবীর আবু দাউদ শরীফের 872 নম্বর হাদিসের মধ্যে ছোট্ট একটি dua উল্লেখ করা হয়েছে। আজকের যে কোনো সময় আপনি যদি 2 রাকাত নফল নামাজের সাজদায় গিয়ে মাত্র 3বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, নদীর স্রোতের মতো আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ধন সম্পদ টাকা পয়সা দান করবে। আপনাদের উন্নতি খুব দ্রুত গতিতে হবে। আপনাদের উন্নতি হওয়া আজকের থেকে শুরু হবে। অভাব অনটন দূরীভূত হয়ে যাবে, দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে, হতাশা দূরীভূত হয়ে যাবে। ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অনেক হয়রানিতে পড়ে আছেন, কোনো অবস্থাতেই আপনার ভাগ্যের চাকা ঘুরছে না। আজকে ঈদুল ফিতরের দিন সুবর্ণ সুযোগ, সাবধান, এই সুযোগ আপনি কখনো হাতছাড়া করবেন না। আল্লাহর নবীর ওয়াদা, আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, তাই না? আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমলটা শিখুন। আমি একদম প্র্যাকটিক্যালি দোয়াটা সহি শুদ্ধভাবে কিভাবে সাজদায় গিয়ে পড়বেন বলে দিচ্ছি। মনে রাখবেন, একটা বছর পরে কিন্তু আজকে একটা সুবর্ণ সুযোগ আসছে, এই ঈদুল ফিতর। এই ঈদুল ফিতরের দিন আল্লাহ রাব্বুল আলামিন শেষ বান্দার যত গুনাহ রয়েছে, শেষ মেশ সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে বান্দাকে নিষ্পাপ করে দেয়। বান্দার যত শেষ আশা আকাঙ্ক্ষা রয়েছে, চাওয়া পাওয়া রয়েছে, সমস্ত আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করে দেয়। বান্দা যদি অভাব অনটনের মধ্যে পড়ে থাকে, দুঃখ কষ্টের মধ্যে যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটন আজকে ঈদুল ফিতরের দিনে দূরীভূত করে আল্লাহ তাআলা গায়েবী রিজিকের ব্যবস্থা করে দেয়, উন্নতির দরওয়াজা খুলে দেয়, ভাগ্যের চাকা ঘুরাইয়া দিবে আজকে। আল্লাহু আকবার। এই জন্য আমি আপনাদেরকে আমলটা শিখাইয়া দিচ্ছি, একদম গভীরভাবে মনোযোগ দিয়ে শিখতে থাকুন। দেখেন, সর্বপ্রথম আপনি আজকের যে কোনো সময় রাতেও করতে পারেন, দিনেও আমলটা করতে পারেন। এই ঈদুল ফিতরের দিনে আপনি ভালো করে ওযু করবেন, সুন্নত তরিকায় আপনাকে ওযু করতে হবে। একবার ওযু শুরুতে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা বলতে হবে। এরপরে 2 নম্বরে ওযু সুন্নত তরিকায় করবেন। করার পরে আপনি আকাশের দিকে তাকিয়ে একদম মনোযোগ সহকারে মনের গভীর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে একবার আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে যায় নামাজটা নিয়ে দাঁড়িয়ে যাইবেন এবং সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে এরকমভাবে দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন। আল্লাহ, আজকে ঈদুল ফিতরের দিনে আমি আমার উন্নতি লাভ করার জন্যে, অভাব অনটন দূরীভূত করার জন্যে, হতাশা দূরীভূত করার জন্যে, ঋণ পরিশোধ করার জন্যে, মনের আশা পূরণ করার জন্যে, যত আশা আকাঙ্ক্ষা আপনার আছে, যত মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন, সবগুলো নিয়তের মধ্যে বলতে হবে। এরকমভাবে নিয়ত করবেন বলে যে আমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন সবগুলো দূরীভূত করে খুব দ্রুত গতিতে উন্নতি লাভ করার জন্যে দুই রাকাত নফল নামাজের সাজদায় তোমার নবীজির শেখানো আবু দাউদ শরীফের 872 নম্বর হাদিসের আমলটা করছি। আল্লাহু আকবার। বাস আপনি নিয়ত করবেন এরকম ভাবে। দেখেন আমি প্র্যাকটিক্যালি দুই রাকাত নামাজ পড়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি, একদম গভীরভাবে শিখুন। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যে কোনো সূরা দিয়ে আপনারা কি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ আমি কুল আউযু বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস এই দুইটি সূরা দিয়ে কি নামাজটা পড়ায় দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এবার প্রথম সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সাজদায় গিয়ে আগে তাসবিহ পাঠ করে এরপরে যে ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করতে হবে, একদম মনের গভীর থেকে। কিন্তু আপনার যত আশা আকাঙ্ক্ষা আছে মনের মধ্যে ঝাগিয়ে উন্নতি পাচ্ছেন না, সমস্ত সমস্যার সমাধান অন্তরে ঝাগিয়ে তিনবার পাঠ করতে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে সেই দোয়াটি তিনবার। সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এরপরে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি দোয়াটা পাঠ করে আবারও দ্বিতীয় সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে সেই দোয়াটি তিনবার।
সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এরপরে আপনি আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আবারও আপনাকে আরেক রাকাত পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সাজদা চলে যাবেন আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সাজদা তাসবিহ পাঠ করে আবার সেই দোয়াটি তিনবার, সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এরপরে আপনি আল্লাহু আকবার বলে প্রথম সাজদা থেকে উঠে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। আবার দ্বিতীয় সাজদা চলে যাবেন আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার সেই দোয়াটি তিনবার, সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এরপরে আল্লাহু আকবার বলে আপনাকে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়তে হবে। দেখেন খুব গভীরভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। খুব গভীরভাবে শিখুন, কারণ আপনাদেরকে আজকে কিন্তু এক মাস পরে মোনাজাত করতেছেন, শেষ মোনাজাত এটা, আর এই সুযোগ পাবেন না। খুব গভীরভাবে শিখুন কি কি বলতে হবে।
সর্বপ্রথম বলবেন, আল্লাহ, যে রমজান মাস চলে গিয়েছে, আল্লাহ রমজান মাসের মধ্যে আমরা মাপ চেয়েছি অনেক, কিন্তু মাফ করছো কিনা জানি না। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো এক নম্বরে মাফ করে দাও। সর্বশেষে আজকে ঈদুল ফিতরের দিন ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, উন্নতি পাচ্ছি না। তোমার নবীজির ছোট্ট একটি দোয়ার উপর আমল করে সেজদায় গিয়ে আজকে ভিক্ষুকের মতো শেষমেশ হাত বাড়াইলাম। মেহেরবানি করে আমার দোয়াটা কবুল করো। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। এরকম ওই মনের আশা পূরণ হচ্ছে না, বলতে হবে। স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, অভাবের মধ্যে পড়ে আছেন, হ্যাঁ, ও সন্তান সন্ততির কথা শোনেন না, যেই যেই ঝামেলার মধ্যে আপনারা পড়ে আছেন, একটা একটা করে বলতে হবে। ঋণগ্রস্ততার মধ্যে আছেন, ঋণ পরিশোধ হচ্ছে না, বলতে হবে একটা একটা করে বলে সর্বশেষে
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে ঈদুল ফিতরের দিনের যে কোনো সময় রাতে অথবা দিনে আপনারা আমলটা অবশ্যই কিন্তু করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।